بسم الله الرحمن الرحيم।
রজব, জিলকদ, জিলহজ, মুহাররম, এই তিনটা মাস লাগাতার। আর এর কারণ আছে, এর ব্যাখ্যা আমি বলছি বহুত লম্বা হবে। সংক্ষেপ কথা এতটুকু যে এই চারটা মাসে যুদ্ধ বিগ্রহ করা, কাজিয়া ফেসাল করা এমনি তো নিষেধ, কিন্তু চারটা মাস খাস করে নিষেধ করছেন। কারণ এই 4 মাসে ইবাদত বন্দিগির কতগুলো ধারা আল্লাহ পাক এমন ধারা বানিয়ে দিয়েছেন, যেমন মহরম মাসের কথাটা আমি পুরো প্রথম বলছি, যেহেতু মাসটা মহরম ভুলে যেতে পারি। এই মাসের 10 তারিখ আসলে ইয়ামে আশুরা বলা হয়। এর বিজড়িত বহুত ইতিহাস রয়েছে। আর সবাই জানে আসমান জমিন সৃষ্টির মূলে মহরমের 10 তারিখ, আদম আলাইহিস সালামের সৃষ্টি এবং সেই মৃত্যু, তার জন্ম এবং মৃত্যু মহরমের 10 তারিখ শুক্রবার। অতএব এর ভিতরে অনেকগুলো ঘটনা জড়িত আছে। আল্লাহ যখন সেই হিজরত করে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যায়, যাই দেখলেন যে সেই ইহুদি নাসারারা সারা সিয়াম পালন করে আশুরার 10 তারিখ। জিজ্ঞাসা করা হলো যে তোমরা এই সিয়ামটা কেন পালন করো, মহরমের 10 তারিখে সিয়ামটা কেন পালন করো? তারা বললো যে আমাদের সেই পূর্ব নবী, আমার পূর্ব নবী তো তাদের সেটাই নবী, এই নবী তো মানেই নেই। আমাদের সেই নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে সেই রক্ষা পেয়েছিলেন, নীল নদী থেকে সেই রক্ষা পেল। আর ফেরাউন শরীর সমাধি, তার সৈন্য সামন্তের সে শরীর সমাধি, আর এর কৃতজ্ঞতা শুকরিয়া স্বরূপ আমাদের সেই নবী হযরত মুসা আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ, তিনি সেই সিয়ামটা পালন করতেন, তাই আমরা পালন করি। উত্তরটা শুনে আল্লাহ সাল্লাম ঘোষণা করলেন যে তোমাদের চেয়ে, হে ইহুদি নাসারা, তোমাদের চেয়ে আমার সম্পর্ক মুসা আলাইহিস সালামের সঙ্গে বেশি। সুবহানাল্লাহ। তোমাদের যে সম্পর্ক, তোমাদের সম্পর্ক চেয়ে আমার সম্পর্ক বেশি, কারণ আমরা মুসলমান। খালি মুসা আলাইহিস সালাম নয়, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গাম্বর গেছে সমস্ত পয়গাম্বরকে বিশ্বাস করতে হবে, মানতে হবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, এর কোরআনের যা বা এর হাদিসের যা ব্যাখ্যা সেটাই মানতে হবে, কিন্তু বিশ্বাস করতে হবে সমস্ত পয়গাম্বর। আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি বিশ্বাস করলাম আল্লাহর প্রতি, সমস্ত পয়গাম্বরের প্রতি, ও কুতুবিহি, সমস্ত কিতাবের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিনের প্রতি, ওয়া কাদরে খাইরি ওয়া শাররিহি, সব দিনে ভালো মন্দের প্রতি, ওয়াল বাস বাদাল মউত, মৃত্যুর পর পুনর্জীবিত। এটা অবশ্যই হাদিসে গণনা করে না, 6টায় গুনছে। যাই হোক, 6টা বা 7টা, একটা যদি সন্দেহ থাকে সে মুসলমান না। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন যে তোমাদের সে সম্পর্ক আমাদের বেশি, তাই মুসলমানদের আদেশ করা হলো তোমরা সিয়াম পালন করো। তবে তারা একটা সিয়াম পালন করে 10 তারিখে, তোমরা 9 10 নেবে 10 11, ওদের বিপরীত। তার মানে ওরা একটা সিয়াম পালন করে, তোমরা দুইটা পালন করো। সেই দুইটা হিসাবে গণনায় কি মহরম মাসের 9 10 নেবে 10 11। মেন রোজা হইতেছে, মেন সিয়াম হইতেছে 10 তারিখ, কিন্তু হয় আগের দিন রাখেন নাইবা পাশের দিন রাখেন, দুইটা। আর সেই দিনটা পড়তেছে আগামী সোমবার 9 তারিখ যদি ধরেন, তাহলে সোমবার 9 তারিখ, 10 তারিখ মঙ্গলবার। আর পাঁচেরটা ধরে তাহলে 10 তারিখ মঙ্গলবার, 11 তারিখ বুধবার। দুইটা অবশ্যই রাখার চেষ্টা করবেন, কারণ এর ফজিলত বহুত রয়েছে। একটা সিয়াম পালন করলে না, বলছে এক মাস সিয়াম পালন করলে, মানে সুবহানাল্লাহ। একটা সিয়াম না, বলছে এক মাস। একটা সিয়াম বিরোধিতা আর একটা হলো আল্লাহ সাল্লামের সুন্নাত। আর এর সিয়ামটা কত দামি, আল্লাহ সাল্লাম ঘোষণা করে যে রমজানের সিয়াম ফরজ হওয়ার আগে মহরমের সিয়ামটাই ফরজ ছিল। বলছে সুবহানাল্লাহ, মহরমের সিয়ামটাই ফরজ ছিল রাখাটা। যখন রমজান ফরজ হয়ে গেল, রমজান সিয়াম ফরজ হয়ে গেল, কুতিবা আলাইকুম সিয়াম, আল্লাহ যখন কোরআনে আয়াত নাযিল করলেন, তারপর যখন রমজান শুরু হলো তখন এই মহরমের সিয়ামটা নফলে পরিণত হলো। অতএব গুরুত্বপূর্ণ সিয়াম একটা। আর বলা হইতেছে এক মাসের সে সিয়াম পালন করার সমতুল্য। শুধু তাই নয়, বলা হইতেছে এক বছরের গুনাহ আল্লাহ মাফ করেন। সুবহানাল্লাহ, এক বছরের গুনাহ মাফ। অবশ্য আমরা আগেরটা শুনে আইছি, মহরম ইয়াম আরফা, জিলহজ মাসের 9 তারিখ আরফা দিবস, একটা সিয়ামের পরিবর্তে এক বছর আগে এক বছর পরে 2 বছরের গুনাহ মাফ। সুবহানাল্লাহ, আরও আগে না নেকের দিক দিয়ে, কারণ মহরমের 10 তারিখ 9 তারিখ মতো শেষ, 10 তারিখ ইয়ামুন নাহার কোরবানির দিন, সারা বৎসরের ভিতরে সবচেয়ে উৎকৃষ্ট দিন। সুবহানাল্লাহ, সারা বৎসরের ভিতরে উৎকৃষ্ট দিন। যাই হোক, আমি বলতেছিলাম যে মহরমের সে সিয়ামটা আপনারা রাখার চেষ্টা করুন। মা বোন তাদেরকে বলে দিন, তারাও রাখুক। দুইটা সিয়াম মাত্র, হয় সোমবার মঙ্গলবার রাখেন, নয় মঙ্গলবার বুধবার। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ইসলাম, আমি বলতেছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যেগুলা কথা বলছে, করছে বা মনে মনে থাকছে, তিনটার নামই হাদিস। ওনার সঙ্গে কিবা একটা কাজ হইতেছে, নাও কারণে হাও কারণে মনে মনে, অর্থাৎ মন সমর্থন, নাইবা নিজে হাতে কামে করে দেখাইছে, নাইবা আদেশ করছে। আদেশ করাটা বেশি জোরদার, হাদিসে কৌলি বলা হয়, অর্থাৎ জোরদার হাদিস এটাই। এটা নামাজ পড়ো, সুদ খায় না, রোজ ঘুষ খায় না, আদেশ জোরদার বেশি। মাথায় টুপি দেওয়াটা, কেউ যদি নাও দেয় নামাজ হয়ে যাবো, হানাই মজাবো তো টুপি না দিলে মনে করে নামাজ যাবো। এটা অন্য মশলা, আঙ্গ টুপি ছাড়া পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে গা, মানে এই হজা পাগলার মতো মানুষ খেপে যায় টুপি ছাড়া দেখলে। হ্যাঁ, টুপি ছাড়া নামাজ কে নামাজ পড়ে? যাই হোক, ওটা অন্য প্রসঙ্গ। আমার করার উদ্দেশ্য যেটা, টুপিটা আল্লাহ সালাম মাথায় দিয়েছে বা মাথায় কাপড় একটা রুমাল টুমাল রাখছে, কিন্তু কেউ কয় নাই যে তোমরা মাথায় টুপি দাও, তোমরা মাথায় কাপড় রাখো, এই কথাটা কয় নাই। এদের সঙ্গে হাদিসে ফেলে কাজ দেখাইছে, কিন্তু আদেশ করে ওটার সাথে জোরদার হয়েছিল। আর ওনার সম্মুখে কেউ বা কথা কইছে বা কিংবা কাম করছে, হাও করে নাও করে, সাপোজ ধরে নেন কুরখাটা, কুরখাটা বহুত মানুষ এখনও খায় না, আছে গেলে মানুষ যা আল্লাহ সাল্লামের সম্মুখে খাইছে, নিজে না খেলেও কইছে তোমরা খাও, খাওয়াই নিষেধ করে নাই, হাও কারণে নাও কারণে, তাহলে যাই যেগুলো। আমি বলতেছিলাম খাওয়ার মধ্যে এলে হালাল হারামের প্রশ্ন হয় বহুত কিছু। মহরম মাস এটার হারাম কিটা বুঝবো?
জিলহজ, জিলকদ, এই নার হারাম হারাম কিতা বুঝো? সঙ্গে বুঝে নিন মক্কা শরীফ, মদিনা শরীফ মানে হারাম, মসজিদুল হারাম, হারামের মসজিদ। একটা মার্ডার করে যদি মসজিদের ভিতরে ঢুকে তাও তার মসজিদের ভিতরে মারা নিষেধ। হুবহু মার্ডার করে, অন্যায়ভাবে মার্ডার করে যে মসজিদে ঢুকছে, মসজিদুল হারামে ঢুকছে, মসজিদে নববীতে ঢুকছে, ওই ভিতরে মারা নিষেধ। তার ধৈর্য এনে বাইরে মারা হবে, ভিতরে মারা নিষেধ। একটা ঘাস অন্যায় হয়ে এমনি একটা ঘাস টানতে তোলাইবেন, একটা কাঠাই ভাঙবেন নিষেধ, ওটাও পাপ। এমনকি কেমন হারাম বলা হইতেছে যে ওখানে ঢুকলো মানে সে নিরাপদ, আর ওখানে যায় যে কোনো যদি পাপ করে তার ডাবল গুণে হবে, নাউজুবিল্লাহ। দুনিয়ার সব জায়গায় যদি পাপ করে একটা গুণে একটা গুণে, কিন্তু ওখানে যদি কেউ পাপ করে ডাবল গুণে, মানে পাপ করাটা হারাম আর পাপ না করাটাই হালাল। এখানে বলা হইতেছে মক্কা শরীফ হারামে পরিণত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আমরা সবাই জানি, সেদিকে যাবো না। ইব্রাহিম সালামের দোয়ায় সেই মক্কা শরীফ হারামে পরিণত হয়েছে। যে ঘরের বিনিময়, যে ঘর ইব্রাহিম সালাম বা ইসমাইল সালাম করছিলেন, যে ঘরের দেখার বিনিময় জিন্দিগির গুনাহ মাফ, সুবহানাল্লাহ। আর কেমন জায়গা সেখানে সেই হাই কাজে যদি হাজিদের ভিতরে এবছর শুনলাম 85 লক্ষ হাজি, 85 লাখ, এত হাজি কত পায়ে বাড়ানো আছে, মাথায় বাড়ানো করছে, কিন্তু কেউ রাগ করে না, বরং যদি রাগ করার নয়, একজনের রাগ করলে 100 জন আছে, হাজার জন করে হারাম হারাম হারাম, ওই শব্দটা কথাটা বুঝবার চেষ্টা করে, এক কথা খালি হারাম হারাম হারাম। ওদিকে এমন একটা জায়গা আজ পর্যন্ত শোনেন না, কি এমন পর্যন্ত শোনা যাবো না যে এর ভিতরে মার্ডার হলো, ইয়ে হলো। হ্যাঁ, যুদ্ধ বিগ্রহ না খেলে এই 4 মাস যে আল্লাহ হারাম করছে, এর ভিতরে যে খামাখা একজন যুদ্ধ করে, খামাখা একজন নারে বাজি দেয়, তার উত্তরটা দেন না, পাও তলে ফালাইছে, তার না ভালো লাগবো, এটা তো যায়। যদি কেউ আক্রমণ করে তার প্রতিরোধ করাটা এটা যায়, কিন্তু ইচ্ছাকৃত করা যাবে না। আচ্ছা, কারণ কি? জিল হজ মাসটা হজের মাসটা আগের মাস না, জিলকদ মাসটা হজের মাসটা আগের মাস, তারপর মাঝখানে জিল হজ, তারপরে হলো মহরম। এই 3টা মাস হারাম কেন করছে? সারা বিশ্বের আমি বললাম যে 85 লক্ষ মানুষ হজ করা হয়েছে, গুনতায় আরো বেশি হোক সরকারি হিসেবে। অতএব এই যে মানুষের আহা যাওয়া, এক মাস আইতে লাগে, এক মাস যেতে লাগে, এই 40-45 দিন হজ তো মাত্র 4-5 দিন, কিন্তু এই যে এক মাস দেড় মাস যে বয়ে থাকা লাগে, যাওয়ার আহা খালি, বা মক্কা মদিনা সেগুলো হেনে এক সপ্তাহ রাখলো, দেখলো ঐতিহাসিক। আমার কর উদ্দেশ্য এটাই যে গেতেও যেন কোনো বাধা না হয়, আইতেও যেন কোনো বাধা না হয়, কোনো বাধা সৃষ্টি না হয়, অবাধ যেন আল্লাহর ঘর তওয়াফ করতে পারে, অবাধ যেন হজ মানে উদযাপন করতে পারে, আল্লাহর ঘর জিয়ারত করতে পারে, সমস্ত কিছু নিরাপদে করতে পারে, তার জন্যে যুদ্ধ আল্লাহ হারাম করে দিছে, নিষিদ্ধ করে দিছে। ঠিক মদিনা শরীফ আল্লাহ সাল্লাম দোয়া করছেন, হে আল্লাহ, ইব্রাহিম সালাম দোয়া যেরকম মক্কা শরীফ তুমি হারামে পরিণত করছো, আমি দোয়া করতেছি বিশ্বনবী মদিনা শরীফকে তুমি হারাম পরিণত করো, সুবহানাল্লাহ। আর আমার আবেদন এটাই, আমার অনুরোধ এটাই, আমার প্রার্থনা এটাই, মক্কা শরীফ যা দান করছেন তার দ্বিগুণ, তার ডাবল বরকত তুমি মদিনা শরীফ দান করো, সুবহানাল্লাহ।
করছেও তাই। হাজিরা গেছে তারা জিজ্ঞাসা করলেন, মক্কা শরীফ মদিনা কত পার্থক্য নেই, পার্থক্য নেই, বর্ণনা শেষ নেই। সংক্ষেপ কথা একটা উদাহরণ দিতেছি যে খেজুর একটা জিনিস অন্য দেশ থেকে হয় না, হয় না, কিন্তু খেজুর এমন উৎপাদন মক্কা শরীফ কিন্তু নাই, মদিনা শরীফ উৎপন্ন হইতেছে। আমার জানা যে 10 বছর কে 20 বছর যদি খেজুর গাছে না ধরে তাও খেজুরের কমই পড়ো না, কিন্তু সুবহানাল্লাহ। আল্লাহ এমন খেজুর ঢেলে দিছে, এমন বরকত দিছে। যাই হোক, আমার করার উদ্দেশ্য এই যে হারাম আমরা বুঝতে পেরেছি যে 4টা মাস, 12 মাসে 4টা মাস হারাম আল্লাহ করছেন। এই 4টা মাসে পাপ যদি করলো, পাপটা তার ডাবল নেই গুনাহ হবো, আর নেকি করলেও তার সব বহুত বেশি। যেমন উদাহরণ হিসেবে বললাম যে একটা সিয়াম এক মাস, এক মাস এক বছরের গুনাহ মাফ, এই মাসটার ভিতরে, এই মহরম কি হারাম মাসের ভিতরে পড়ছে। আর রজব মাসটা আমরা জানি এটা হারাম হইতে যাই অধিকার গেলে সম্ভব হবে না। আমি সংক্ষেপে এতটুকুই রাখতেছি, এই বস্তু কিনা নফল ইবাদত, নফল ইবাদত, ফরজ 5 ওয়াক্ত সালাত, ফরজ সিয়াম এক মাস, ফরজ হজ জীবন একবার, ফরজ যাকাত বছর একবার। এই যে বস্তুকে আল্লাহ পাক দিয়ে দিছে, এর হিসাব কিন্তু বর্তমান আমাদের নাই। সুদ ঘুষে জড়িত আমরা, কনে জাকাত কনে কি আমরা চিন্তাই করি না। কিন্তু সালাত এমন একটা জিনিস বলা হইতেছে, সূরা মাউন আমি আপনাদের সঙ্গে পাঠ করেছি এই কয়েকটা, যে আল্লাহ পাক বলতেছেন আর আয়াত আল্লাহ ইউকাযযিবু বিদ্দিন, হে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি জানছো বা দেখছো ওই ব্যক্তিকে যে নাকি পরকালের অবিশ্বাসী? ওই নাউজুবিল্লাহ, ডাইরেক্ট কথা, হে নবী বা হে ইমানদারগণ, তোমরা কি দেখছো ওই মানুষটারে যে মানুষটা পরকাল অবিশ্বাসী, অর্থাৎ পরকাল বিশ্বাস করে না? নাউজুবিল্লাহ। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওইটি পরকালের এক নম্বর অবিশ্বাসী যে ইতিমকে গলা ধরে ধাক্কা ধরে দেয়, তার মানে ইতিমের মাল আত্মসাৎ করে, নাউজুবিল্লাহ। ইতিমের মাল ভক্ষণ করে, ইতিমের মাল আত্মসাৎ করে, এক নম্বর অবিশ্বাসী পরকালের, ওই নাউজুবিল্লাহ। যদি কারো কিছু যদি অন্তরেও যদি কোনো নেশা থেকে থাকে, আল্লাহর হস্তে কইছে, আল্লাহর হস্তে তওবা দিল্লাহ করে নেশা বাদ দেন, কারণ এমন খারাপ জিনিস যে পরকাল তার নাই, এক কথাই শেষ। পরকাল অবিশ্বাসী, তার মানে পরকাল নাই। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুযু আলা তা'আমিল মিসকিন। আর মুমিনদের ভিতরে, মুসলমানের ভিতরে এমন একটা মুসলমানের দল আছে, নিজে তো কোনদিন খই পয়সা বা খাইবার দিবই না, কেউ যদি বাড়ির কেউ দেয় তার মনে হয় রাগারাগি, হ্যাঁ আমার বাড়ির চোখে দেয়, আমার বাড়িতে বহুত কিছু কইয়া লাগে। এমনি মানুষ বহুত আছে, হ্যাঁ আজকাল বহুত কমছে, খাওয়ার অভাব তেমন নাই, বহুত কমছে, তা থাকলেও কমলেও স্বভাব কথা আছে, স্টাইলেও কোনো খারাপ না, এরা মানুষ আছে। বলা হইতেছে তারা উৎসাহিত করে না খাদ্য, হুজ্জ মানে উৎসাহিত করা, তারা খাদ্য খানা বিলাইবার জন্য বা দান করার জন্য উৎসাহিত করে না, নিজে তো দেয় না, বাইরেতেও কয় না, কেউ গরিব মানুষ এলে বা কেউ চাইলে দিও, এ ভাষাটা তার মুখে নেই, পরকালে অবিশ্বাসী, নাউজুবিল্লাহ।
ফাওয়াইলুল মুসাল্লিন, তাই ওই মুসল্লির জন্য সেই অভিশাপ, খারাপি, লাঞ্ছনা, বঞ্চিত ওই মুসল্লির জন্যে যে মানুষটা লোক দেখান সেই নামাজকে পারে, আল্লাহ হুম সালাতিন সাহন, নামাজটা ভুলে থাকে, নামাজ পড়ে ঠিকই, গ্রামে টুকাইতেছে বা গল্পই করতেছে, বাজারি করতেছে, আজান হয়ে গেলো, ওই না যে নামাজ পড়ে যায়, যাই একটু গাফলাতি, এও পরকালে অবশ্যই কই নাউজুবিল্লাহ। পড়তেছে কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেছে, যারা পড়েন না তাকে আমি কইতেছি, যারা পাঁচ ওয়াক্ত পড়তেছে নামাজ অবহেলা, আজানের গুরুত্ব নাই, অক্তের গুরুত্ব নাই, জামাতের গুরুত্ব নাই, মসজিদের গুরুত্ব নাই, পড়তেছে। এরা মানুষ বহুত আছে কিন্তু আমি কইতেছি নামাজ পড়েই না, যাও পড়ে তার ভিতরে এই সংখ্যাও কম না, জেনে শ্রেণী পড়লো, যে সংখ্যা সেই সংখ্যা পড়লো। নামাজকে ভুলে থাকা আর নামাজটা তাখির করা দিল। ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সমস্ত নামাজের জন্য অভিশাপ, খারাপি, আফসোস, অভিশাপ কার জন্যে? যারা নামাজকে ভুলে থাকে। আর হুম সালাতিহিম সাহুন, যারা নামাজটা ভুলে থাকে, মনে থাকে না। বহুত আছে, আমাকেও কোনো সময় না হয় না, আল্লাহ মাফ করে, নামাজ পড়ছি না এটা করে খেয়াল থাকে না, বলছি পড়ছি, এটা শয়তানে বলি দেয়, এটা নর্মাল কথা। কিন্তু ইচ্ছাকে যদি কেউ ভুলে থাকে, পড়ুননি এই কথা বললে মানুষ বহুত আছে, ও নামাজ তো টাইম আছে, পরেও কিন্তু পরকাল অবিশ্বাসী, নাউজুবিল্লাহ। আল্লাহ জিনা মিরাউন ওয়া ইমনাউন মাউন। আর দুইটা পয়েন্ট খুব শক্ত পয়েন্ট, ইতিমধ্যে ধাক্কা আমরা দিই না সাধারণত, আমরা এরকম পরীক্ষা কি জানি পড়ি নাই, আল্লাহ ফালাই নাই, ওরকম লোভে ফালাই নাই। নামাজটা ওই গরিব মিসকিনটা কম বেশি আমরা দিতেছি, উৎসাহিত করতেছি। হ্যাঁ, যদি করেন না আজকে থেকে শুরু করে দিন ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে নামাজটা যদি ভুলে থাকা, আমাকে কোন নামাজের জন্য অভিশাপ? যারা নামাজ পা বইরা থাকে, অবহেলা করে, পাহুরা যায়, তাদের জন্য অভিশাপ, পরকালে অবিশ্বাসী। কিন্তু সামনে দুইটা পয়েন্ট, ইউরাউন ওয়াইয়ামনাউনাল মাউন, খুব মারাত্মক। ইউরাউন যদিও নামাজ পড়তেছে, এক তো বইলা থাকতেছে, যদিও পড়তেছে, দান খয়রাত করতেছে, রোজা নামাজ পড়তেছে, সব করতেছে, কিন্তু মানুষের দেখাবেন নি, কই নামাজ। বহুত মানুষ এরকম আছে, আমার আল্লাহ মাফ করুক, কোন সময় আয় সেখান কি চক্র আয় করছে, আমি তো খুব ভালো কাম করতেছি না। লোক দেখানো মানে শিরক, মূর্তি পূজা করা, গাছ পূজা করা, পীর পূজা করা একই লেভেল, যেন মানুষের দেখাবার জন্য ইবাদত করে, যে কোনো ইবাদত। দান খরচ করতেছে, আমি 1000 টাকা দিলাম, না নাম পড়াবেন নাকি? হ্যাঁ, পারলে শুভে শুভে করা, প্রকাশ্য করা যায়, আমি 1000 দিলে আরো জন 5000 দিব, এই নিয়তে যদি আমি দিই তাহলে ওটা জায়েজ। কিন্তু আমি এই নিয়তে দিলাম যে আমারটা ম্যাগাজিন কয় বাহ 1000 টাকা দিছে বা 1 লাখ টাকা দিছে, নাম পড়াবেন নেই, এক পয়সার সব নেই, বরঞ্চ হে পরকালে অবিশ্বাসী, তার জন্য জাহান্নাম, নাউজুবিল্লাহ। আর 6 নম্বর পয়েন্টটা আমি যেটা বললাম সেটা বেশি মারাত্মক, এটার মধ্যে আমরা সবই ভেসে যাবো। হে বস্তুটা কি? মাউন, মাউন শব্দ কয় আমগো ঘরোয়া কোদালটা কোন, কোন কোন দাও কোন, নাঙ্গল কোন, যেটি আমরা ব্যবহার করি জানো, মহিষি কোন, কলের পানি কোন, যেটি ব্যবহার হয় ব্যক্তির নাম হলো মাউন। আর এগুলা যদি নিষেধ করে, আছে না বহুত মানুষ, হ্যাঁ তোমার পানি নেওয়া কলের ওয়াশার করে জায়গায় শুনে আমার পয়সা খরচ হবে, এবং কুয়ায় থেকে পানি নিচে তাও হয়তো নিষেধ করে মানুষ আসার না থাকে, দড়ি বান লাগে, দড়ি ছিঁড়ে যায়। এই যে ও নিষেধ করলো, যদি নিয়ে পরকালে অবশ্যই সরাসরি জাহান্নামে, নাউজুবিল্লাহ। এর থেকে আমরা কয়জন বাঁচব? আর খুব ভালো ভালো মানুষ যদি একদিন একটু নষ্ট করছে, না ওর জিনিস দিলে নষ্ট করে, ওর দিন দিন না, হ্যাঁ কই দিন তুমি নিয়ে নষ্টটা করো না, বুঝিয়ে দাও, তাও যদি নষ্ট করে তাও দিয়ে না, ওটা একটা পরীক্ষা, যদি না দিলে পরকালে অবশ্যই সরাসরি জাহান্নামে, নাউজুবিল্লাহ। ইনশাআল্লাহ পয়েন্ট করলাম, মন থাকবো। 1 নম্বর হলো ইতিমান ভক্ষণ করা, 2 নম্বর গরিব মিসকিনের সহায় সাহায্য না করা, উৎসাহিত না করা বা তার খাদ্য না দেওয়া, 3 নম্বর ওই নামাজি যে ভুলে থাকে নামাজের অবহেলা করা, 3 নম্বর লোক দেখানো না, এ নিয়ে দুইটা পয়েন্ট দিচ্ছে। আর 3 নম্বর 4 নম্বর হইতেছে লোক দেখানো আমল, আর 6 নম্বর হইতেছে ঘরোয়া বস্তু, কামকাজের বস্তু। আচ্ছা দিলে কি সব, আপনি একটা আগুন দিলেন, আগুন নাই এবার ধরিয়ে আসতেছেন, একটু ম্যাচ দিয়ে সহায় করলেন, একটা আগুন ধরে নিল, না পানি আপনি ভিতরে নিচ্ছে, যে কোনো বস্তু নেই তার দ্বারা যেটি কাম করবো সম্পূর্ণ কাম সমাজ সব পাইতেছেন। আপনি জানি প্রকার খাদ্য দান করলেন, আপনি জানি ওই বস্তুটা যেটা কাম করলো সেই কামটা জানি তার সহায় করলেন, যে কোনো বস্তু দিয়ে সহায় করলেন। আর সহায় বিনিময় সবচেয়ে বড় সহায় পানি। পানি এত বড় জিনিস যে একটা কুয়া খুঁজছে একজনে, পানি একটা প্রাণী খায় না, কিন্তু তার বিনিময়ে জান্নাত। সুবহানাল্লাহ। খুঁজে দিছে যে মানুষের ব্যবহার করবো, কিন্তু কোনো কেউ ব্যবহার না, একটা পাখিও এক ফোঁটা পানি খায় না, মানুষের খায় না, জীবজন্তু খায় না, কেউ খায় না, কোনো কিছুতে খায় না, তবু তার বিনিময় জান্নাত। আর সবচেয়ে উত্তম দান পানি। বলা হইতেছে যেখানে পানি পাওয়া যায় সেখানে যদি এক গ্লাস পানি একজন খায়, গরমের দিন এক গ্লাস পানি যদি যে জায়গায় পাওয়া যায়, আঙিনায় পাওয়া যায় পানি, এক গ্লাস পানি পাওয়া যায়, হ্যাঁ ফ্রিজের পানি দিলে আরও ভালো হলো যদি সম্ভব হয়। তো এক গ্লাস পানি দান করলো মানে একটা গোলাম আজাদ করলো কোন সুবহানাল্লাহ। আর যদি যে না পাওয়া না যায়, পাওয়া না যায় কোনো বেশি দূর জানো গুয়াহাটি গেলে বেরোয়, পাহাড়ের উপরে যে সময় গরিব মানুষ বসবাস করে, তলে দিয়ে পানি নিয়ে যে খায় তাকে কেমন কষ্ট তারাই বুঝতেছে। ওই কষ্ট জায়গায় এক গ্লাস পানি দেয়, সেজন্য একটা মৃত্যু মানুষ জীবিত করলো সুবহানাল্লাহ। বিপদের জায়গায় যদি পানি এক গ্লাস দিল, সেজন্য একজন জীবিত মানুষকে, মৃত মানুষকে জীবন্ত করলো সুবহানাল্লাহ। অতএব আমি বলার উদ্দেশ্য এই, আমরা যেন এই যে 5-6টা পয়েন্ট আমি বললাম আমাদের সম্পর্কে, বিশেষ করে ঘরোয়া বস্তু, এটা আমিও এর জন্য চিন্তাযুক্ত, নাম ঢোকার কি আমিও চিন্তাযুক্ত, কারণ কোন সময় কোনটা বস্তু রাগ করে দিন না, তার জন্য মুসলমানদের খারেজ, তার জন্য পরকালে জাহান্নাম, ছোটো মোটো কথা না। আর হাজার একজন যদি জান্নাতে যায় তাহলে হিসাব লাগাই, আর সর্বশেষ আমি একটা অনুরোধ রাখতেছি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত প্রত্যেকটাই দরকার, কিন্তু বিশেষ করে সালাদটা এত বড় একটা জিনিস, এত বড় জিনিস, কোনো পদ্মেই আর মাপ নাই, কোনো স্রোতেই এর বাদ ফালানোর রাস্তা নেই। আর জামাতে পড়াটা বলা হইতেছে, জামাতে পড়া মানে আল্লাহ ইমানদার, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদ ইমানদার, জামাতে পড়তেছে মুসলমান, এমনকি মসজিদ আল্লাহর ঘর, মুমিনের ঘর। এমনকি বলা হইতেছে যারা মসজিদে বেশি টাইম কাটানো অভ্যাস করলো তারা পরকালে সরাসরি জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি হওয়ার, বিশেষ করে আমাদের এই মাসে যে আমি বললাম সোম মঙ্গল নেবে মঙ্গল বুধ দুইটা সিয়াম পালন করা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। খাস করে আমি অনুরোধ এবং আশা রাখতেছি, আমরা যারা নামাজে এখনও গাফলতি করতেছি, এখন তওবা তিল্লা করে নামাজের চেষ্টা করি। আমিও মানুষটা অতিরিক্ত দুর্বল মনে হইতেছে আমাকে, আমি আগেও আপনাদের বলছি, খাস করে অন্তর থেকে যদি কোনো কথায় ত্রুটি পেয়ে থাকেন বা মনে খারাপ পেয়ে থাকেন, অন্তর থেকে আল্লাহ পাক আল্লাহর হস্তে মাফ দেবেন। আর এতটুকু দোয়া করবেন যে যে কদিন আল্লাহ জীবিত রাখে, ইমানের সাথে আল্লাহ রাখে, ইমানের সাথে আল্লাহ কবর নসিব করে বা মৃত্যু বরণ করে। আমি সবার জন্য দোয়া রাখতেছি, আল্লাহ পাক সবাইকেই কোরআন হাদিসের জ্ঞান আহরণ করা, অর্জন করা এবং সেই মতো আমল করার জন্য সবাইকে তৌফিক দান করুন। আমিন।